আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো আমেরিকান 5G গুয়াতি মালা ঘাসের কাটিং কীভাবে লাগানো হয়, কাটিং থেকে কীভাবে চারা কীরকম ফলন আসে, এগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করবো আজকের ভিডিওতে। মাঝখানে চলুন দেখা যাক আজকের ভিডিওতে কী আছে। দেখুন, এখানে আমি প্রথমে 5 আমেরিকান গুয়াতি মালা ঘাসটার কাটিং সংগ্রহ করেছি। এখানে সংগ্রহ করার পরে এই ঘাসগুলোকে জাগ দেওয়ার চেষ্টা করছি। জাগ দেওয়ার পরে এখন এগুলোকে আমি প্রথমে কিছু খের বিছিয়ে সেখানে ঘাসের কাটিংগুলো রেখে উপর দিয়ে আবার কিছু খের দিয়ে ছিটিয়ে দিয়ে সেখানে প্রতিদিন দুবেলা করে টাইমিং মতো কিছু পানি ছিটিয়ে দিলাম। তারপরে 3-4 দিন পরে দেখতে পেলাম মোটামুটি প্রায় প্রতিটা কাটিং থেকেই কিছু কুশি গজাচ্ছে, কুশি বের হয়ে আসছে। তখন বুঝতে পারলাম যে এগুলো আমার লাগানোর উপযোগী হয়ে গেছে। তখন আমি এগুলোকে একটা বালতিতে করে নিয়ে আমি আমার ঘাসের প্রজেক্টে চলে যাব। সেখানে গিয়ে এই ঘাসগুলো সুন্দরভাবে রোপণ করব ইনশাল্লাহ। আপনারা এই যে আমি অলরেডি আমার ঘাসের জমিতে চলে এসেছি। চলে আসার পরে এই যে দেখুন, এখানে সুন্দরভাবে প্রতিটা ঘাসের কাটিংকে আমি অত্যন্ত খুব সুন্দরভাবে খুব যত্ন সহকারে লাগানোর চেষ্টা করতেছি। সুন্দরভাবে লাগালে এখানে লাগানোর ক্ষেত্রে খুব একটু যত্ন সহকারে লাগাতে হয়, কারণ যে কুশিগুলো গাছ থেকে কাটিং থেকে বের হয়ে যায়, এই কুশিগুলো না হতে হয়তো ভেঙে যেতে পারে। তাই যদি যেভাবে একটু সাবধানতা অবলম্বন করতে হবে যেন ঘাসের চারাগুলো যেন ভেঙে না যায়। আর চারাগুলো ভেঙে গেলে এই কাটিং থেকে চারা না হওয়ার সম্ভাবনা অনেক বেশি। তাই আমি এগুলো খুব যত্ন সহকারে লাগানোর চেষ্টা করতেছি। এমনকি আমার একটা ভাই সাথে ছিল, ও খুব ভালো হেল্প করতেছে আমাকে। আর এখানে আমি একাই নিজে খুব সুন্দর মতো লাগাচ্ছি। এরপরে 7-8 দিন পর আমি এখানে দেখতে আসলাম, দেখেন এখানে কি সুন্দর প্রতিটা ঘাস থেকেই আমার এক একটা চারার মতো কুশি, ছোট ছোট চারা দেখা যাচ্ছে। আমি আলহামদুলিল্লাহ এখন প্রায় প্রতিটি কাটিং থেকে এরকম সুন্দর সুন্দর চারা গজানো শুরু করেছে। এখানে আমি এক এক করে আপনাদেরকে প্রত্যেকটা কাটিং থেকে দেখানোর চেষ্টা করতেছি কীভাবে ঘাসের চারাগুলো দেখতে পাচ্ছেন। এক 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 একের পর এগুলো দেখলে আসলে সত্যি প্রাণটা অনেক জুড়িয়ে যায়, কারণ এগুলো অনেক দূর থেকে আমি প্রথমেই সুদূর পঞ্চগড় থেকে সংগ্রহ করেছিলাম, যাতে আমার বর্ষার সিজনে আমার এখানে ঘাসের খুব একটা সংকট থাকে, যাতে এই সংকটটা না হয় এজন্য আমি প্রচুর কিছু টাকা খরচ করে কিছু জমি উঁচা করে মাটি ফেলে সেখানে এই ঘাসগুলো লাগিয়েছিলাম। আর দেখুন এখন প্রতিদিন প্রতিনিয়ত এই ঘাসগুলো দেখতে আমার আসলে ভালোই দেখা যাচ্ছে। আর এর প্রায় 45 দিন পরের এই যে ঘাসের চিত্র দেখেন, আসলে এটা সত্যি অকল্পনীয়। যদিও 45 দিন পরে এটা খুবই বেশি কিছু না, আরও বেশি হওয়ার কথা ছিল, যে প্রতিটা এরকম হওয়ার কথা ছিল, কারণ এখানে আমি পানি ঠিকমতো দিতে পারি না। আমার এই জায়গাটা প্রচুর টান জায়গা, এখানে গরমের সিজনে নতুন নতুন মাটি কাটে দেওয়ার কারণে এখানে তেমন একটা পানি থাকে না। পানি না থাকার কারণে গাছগুলো দ্রুত বৃদ্ধি কম হয়নি। আর আমি যেটা দেখলাম যে আমার এখানে এক সপ্তাহ আগে একটু বৃষ্টি হয়েছে। এক সপ্তাহ আগে বৃষ্টির পর থেকে এদের যা গত 45 দিনে যা গ্রোথ ছিল, এখন এক সপ্তাহ পরে, এক সপ্তাহ বৃষ্টির পরে সেই গ্রোথটা প্রায় 45 দিনের গ্রোথটা আমি প্রায় এক সপ্তাহে দেখতে পাচ্ছি এখানে।
তো তার মানে বোঝাই যাচ্ছে যে ঘাস চাষ করতে গেলেও কিছুটা পানির প্রয়োজন আছে, একেবারে শুকনো জায়গায় ঘাস হয় না বললেই হয়। দেখেন এখানে মূল যে গাছের চারা সেটা মারা গিয়েছে, তার পাশ থেকে দু তিনটা চারা হয়েছে। প্রত্যেকটা ঘাসে আমি এখানে কিছু জৈব সার ব্যবহার করেছি, গোবর, পাশাপাশি কিছু ছাই দিয়ে মাটিটা খুব মিশ্রিত করেছিলাম। দেখেন গাছের কাঠিগুলো লক্ষ্য করেছিলাম, এখন দেখতে পাচ্ছেন এখানে তেমন কোনো রোগবালাই নাই। আর প্রত্যেকটা ঘাস থেকেই তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা এরকম করে চারা দেখতে পাচ্ছি। এগুলো আসলে এক একটা ঘাসের চারা হবে। এই ঘাসটা পূর্বে এটার এক এক ঝাড় থেকে আমি যখন সংগ্রহ করেছিলাম তারা বলেছিল যে এক এক ঝাড় থেকে আপনি 3 থেকে 4টা করে ঘাস কাটতে পারবেন। তো আমি আপনাদেরকে পরবর্তীতে যখন ফলন আসবে, কীরকম ফলন আসে তাও আপনাদেরকে আমার ভিডিওর মাধ্যমে আরেকটা ভিডিওতে আপনাদেরকে দেখাবো। আর দেখেন এখানে প্রতিটা ঘাসেই সুন্দর তিনটে চারটে করে চারা গজানো শুরু করেছে, এর বেশিও আছে, একাধিকও আছে। যেমন এখানে অনেকগুলো চারা দেখা যায়, এগুলো খুবই সুন্দর করে চারা, এটা গরু ছাগলের জন্য খুবই উপকারী একটা ঘাস। এই ঘাসটা খাওয়ালে ছাগল, এটার ভিতরে আপনার অ্যালোভেরার মতো একটা জেলির মতো কিছু আছে, যেটা ছাগল গরুর ক্যালসিয়ামের চাহিদা পূরণ করে। ক্যালসিয়াম ঘাটতি না থাকলে রোগবালাই, রোগবালাই কম হয়। এটা নিয়ে আসলে যারা পশু পালন করেন তারা অবশ্যই এক্সপার্ট, তারা বলতে পারবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।